আদর
তোমার কি হয়েছে?
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটা আজকে শুরু করলাম মুরগির থেকে। তো এই মুরগিটা অনেক দিন পালা হয়েছে, অনেক কী করা হয়েছে, তা আপনি দেখছে দেখতেই পারতেছেন যে মুরগিটা আর কি কত বড়। এটা মুরগি না, এটা মোরগ। তো এটা আর কি এখন ভিডিও ধরার কারণ একটাই, এটা কালকে জবাই করা হবে।
দেখ খেতে
তা এটা যাই হোক, এটা আর কি আমার বাগ্নি এটা মাইনা নিতে পারতেছে না, আর অনেক কষ্ট হইতাছে।
ঠিক করতে না।
তো আর কি মুরগির অনেক শখ।
আরে ধরিস না
এর আগেও মুরগি আর কি কয়েকটা মুরগি ছোট
খালি
সাইমা।
ছোট বাচ্চাই না আর কি পালা হয়েছিল। তো এই মুরগিটা কেউ বলতেছে যে না পাইল না, এটা কাইটো না, এটা রাইখা দাও। কিন্তু আরও আছে ওদিকে মুরগি আরও আছে, ওইগুলা দেখা যায় আপনার, ওগুলা দেখা যায় মানে ছোট ছোট কিংবা ওটি খাবারের উপযুক্ত না, উপযুক্ত আছে কিন্তু মানে খাবো না।
কালকে জবাই দেওয়া হবে।
তো যাই হোক, এটা অনেক বড় হয়ে গেছে কিংবা অনেক মানে এটা ছোট আরও মুরগিগুলার অনেক ই করে, জ্বালা যন্ত্রণা করে। তো সেটার জন্য আর কি এটা পালা হবে, কাটা হবে।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এটা দিও যে রোজা দিও।
তো এটা আর কি এর আগেই রমজান মাসে আপা বলছিল আর কি কাটতে, তো কাটি নাই এই কারণে যে রমজান মাসে
লজ্জা আচ্ছা
আমি ধরছি দেখছি।
দেখা যায় আপনার রোজা রেখা, এটা আমি আমি দেশি মুরগিটা পছন্দ করি, ঝাল ঝোল ঝোল তরকারিটা আমি পছন্দ করি, তো সেটাই হবে। তো ভাবছি যে রোজা শেষ হোক পরে রান্না করবো, এর আগে রান্না করুম না। তা আপা বলছিল আজকে রান্না করতে, তো আমি বলছি যে পোলাওর সাথে দেশি মুরগি ভালো লাগবে না আমার মতে, আমি আর কি যেটা জানি।
লজ্জা
তো এটা আর কি কাটবো। তো রাতাটা অনেক বড়। তো আপনাদের সবাই দাঁত রইল দেশি মুরগির ঝোল, তো সবাই আসবেন না।
বাই বাই, আল্লাহ হাফেজ।
এদিকে আছে আপনার একটা দেশি মুরগি, এটা এটা মোরগ না। তো এখানে আছে মোট ছয়টা, এদিকে আছে পাঁচটা মুরগি, একটা আমার বাগ্নির হাতে। আর এখানে আছে আপনার চারটা মুরগি, এখানে আছে চারটা মুরগি। তো সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন।
এই দে দে। এই যে এই জায়গায় একটা ছোট বড় মুরগি আছে।
আর এই মুরগিটা বড় রাতাটা কাটার কারণ শুধু একটাই, দেখেন এগুলা কি করছে, এর আগেও আহত করছে, তার জন্য ওইটারে নিহত করব আমরা কালকে। তো এটাই না।
হ্যাঁ,
তো কালকে ভিডিওটা যতটুকুই ধরেছিলাম, দেখেন এখন এটারে জবাই করছি। তো জবাই করার পরে এখন রান্না করব, আর এটা রান্না করব আলু দিয়ে ঝোল করে রান্না করব। তো যাই হোক, দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা না টেনে। তে এটা এখন আমি এখানে ভালো করে হলুদ, আদা, রসুন, মরিচ, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি এগুলা সব দিয়ে এখন আমি এদিকে কষাচ্ছি। তো ভালো করে কষানো হলে আমি মুরগিটা এখানে দিয়ে দেব। তো এখানে আমি মুরগিটা কাটছি। তো একটা মোরগ, আর মুরগি না মোরগ যেটাকে বলে, তো মোরগটা আর কি সারাটা মোরগ নিয়ে এতটুকু হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমি এটাকে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তো এটা এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে থাকুন। কষানো শেষ হয়ে গেলে আমি এখন এখানে গরম পানি অ্যাড করবো। আর যে কোনো তরকারিতে গরুর গোশ হোক মুরগির গোশ হোক, এটাতে গরম পানি অ্যাড করলে এটা স্বাদটা দ্বিগুণ লাগে। তো আমি এটা এখন ভালো করে আলু দিয়ে কষায় নিতেছি। এর আগে আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর বোঝেনি তো যে দেশি মোরগ এটা আর কি একটু দেরি হয়, তো অনেকক্ষণ আমি কষাইছি এটা। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। তো বাচ্চারা আর কি দেশি মুরগিটা এতটা পছন্দ করে না, বাচ্চা মানুষ বুঝতে তো পারে না, ওরা আর কি ফার্মের মুরগিটা অনেক পছন্দ করে। তো কালকে আমি ফার্মের মুরগি রান্না করছিলাম, তো আজকে দেশি মুরগি রান্না করতেছি। এখানে আমি করলা ভাজির জন্য তেল গরম করে নিতেছি। আর করলা ভাজিটা এখানে মানে বেশি করে পেঁয়াজ দিয়ে কেটে নিছি। তো এভাবে ভাজিটা কার কার পছন্দ বলবেন। এখন আমি গরম তেলের মধ্যে করলা ভাজি ছেড়ে দিব। তো এভাবে ভাজিটা করলে হয় কি, গরম তেলের মধ্যে করলে কি বা অনেকে লবণটা ই করা মানে ধুয়ে নেয়, তো এভাবে ভাজিটা দেখা যায় ভালো লাগে না, করলার যে পুষ্টিগুলো সেটি চলে যায়। তো করলা ভাজি কিংবা গুঁড়া মাছ এগুলো খুব আমার পছন্দ। আর করলার মধ্যে বেশি করে পেঁয়াজ না দিলে ভাজিটা স্বাদ লাগে না। তো এভাবে আমি করলাটা আর কি এখন ভাজি করে নিব।
এখানে সালাদ কেটে নিচ্ছি, শসা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর দুইটা টুকরা রাখছি আলাদা। এটা মেয়ে আর কি আপনার মাখা সালাদ খেতে চায় না, তার জন্য আমি এখানে পিস করে রাখছি। তো যাই হোক, এখানে করলা ভাজি রান্না করছি। তো করলা ভাজিটা রান্না করা শেষ হয়ে গেছে। তো এখানে তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামায় ফেলাবো আর এরকম ঝোলেই রাখবো। তো সবাইকে দ্বিতীয় ঈদের দ্বিতীয় দিনের মোবারক জানাচ্ছি। তো এখানে বিদায় নিতে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।